Guys, uh, how are you doing? So I hope you are all well. So আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে তোমাদের একটু ভিন্নভাবে শেখানোর চেষ্টা করব। আজকে তোমাদের শেখাতে চলেছি যে তোমাদের বাড়িতে আসা অতিথিদের সামনে তোমাদের বাচ্চারা কিভাবে ইংরেজিতে নিজেদের পরিচয় দেবে। তো চলো শিখে নেওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো প্রতিটি নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। তো this is my one and only daughter Sanam Sheikh. তো সানাম আজকে তোমাদের দেখাবে বা তোমাদের শেখাবে যে কিভাবে ও রিলেটিভদের সামনে ও নিজের পরিচয় ইংরেজিতে দেবে। ওকে, তো let's start Sanam.
Okay, my name is Sanam Sheikh. I am uh, eight years old. I read in class three. I study in Sonpukur Nabadiganta Mission. My hobby is reading story books. I would like to be an I P S officer. I like fruits, but I don't like fast food. I love animals and birds. Thank you.
Okay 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 friends, তো বুঝতে পারলে তোমরা দেখলে যে কত সহজে কত সহজে রিলেটিভদের সামনে তোমাদের বাচ্চারা কত সহজে সহজ ইংরেজিতে তাদের নিজেদের পরিচয় দিতে পারে। তো নেক্সট ভিডিওতে তোমাদের আরো আরো নতুন কিছু শেখাতে চলেছি, তো আমার সঙ্গে থাকবে। পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন বাক্য নিয়ে আমি হাজির হব, আরো নতুন নতুন বাক্য তোমাদের কিভাবে সহজভাবে বলা যায় সেটা শেখানো হবে। এবং তাহলে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। ওকে, তো ততক্ষণ পর্যন্ত বাই।
Bye.